আসসালামু আলাইকুম। খালবিল নদী নালা যেটা দেখতেছেন না, এটা আমাকে এখন জাহাজ দ্বারা পার করতে হবে। সকাল সকাল সবাই কাজ করতেছে পরিবার নিয়ে, আলু ক্ষেতের পরিচর্যা চলতেছে। এখানে বাঁধাকপি নাকি ফুলকপি চাষ করছে সঠিক জানি না। আর এই যে সাঁকো, তো মূলত আগে এখানে আপনার ভেউরা ছিল, আমরা ভেউরা বলতাম, পানির উপরে সেই জাহাজের মতো আর কি। তো এখন সাঁকো দিছে। প্রায় 7 থেকে 8 বছর পর সাঁকোতে উঠলাম। সাঁকো পার হইলাম না পরীক্ষা দিলাম আল্লাহ জানে। কিছুক্ষণ আগে মাঠে যারা কাজ করতেছিল, হ্যাঁ, তারা এই যে মূলত এই যে বাডালি ঘাস বলে, এখানে বাইডালি বা বাডালি ঘাস বলে, এই ঘাসগুলোকে পরিষ্কার করে দিচ্ছিল। আর যে মাটিটা আছে আলুর, এগুলোরে হালকাই যেরকম খাউজাই খাউজাই দিতেছিল, মানে একটু আলগা করে দিতেছিল, যাতে আলুর ফসলটা একটু ভালো হয় আর গাছটা খুব সুন্দরভাবে উঠতে পারে। আপনি এই আলু ক্ষেতটাকে যত সুন্দরভাবে পরিচর্যা করবেন, ঠিক তত সুন্দরভাবে আল্লাহ তাআলা আপনাকে কি ফলন দিবে। বাসার কাজকর্ম সেরে রওনা দিলাম বাজারের উদ্দেশ্যে। তো মূলত ফুটবল খেলা চলতেছে, একটু হালকা পাতলা দেখলাম। তো খেলার যতই শখ, কোনো কাজ নাই, আগে কাজ হইলো রসুন পেঁয়াজ কেনা, এগুলা কিনলাম। কিনা মূলত রওনা দিব হইলো কুড়া কিনতে। কিন্তু এই যে স্যারকে দেখতেছেন না, স্যার, এই স্যারকে আমি অনেক আগেই টাকা দিয়ে রাখছি। স্যারে আমার কুড়া এখনো রেডি করে নাই, মানে ধানের যে কুড়াটা থাকে সেটা মুরগির খাদ্যের জন্য। এইসব বাদ দিয়ে রওনা দিলাম বাজারে। তো বাজারে আইসা আমি কিছু মুরগির জন্য ওষুধ নিলাম, কৃমির ওষুধ, তারপরে ভিটামিন মিটামিন যা আছে যা দরকার সবগুলোই নিলাম। তো নেওয়া শেষে একটু ছোটোখাটো দরকার ছিল, সেই কাজগুলো সাইরে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো মূলত মাথায় যা দেখতেছেন 10 কেজির উপরে ভার হবে। বাসায় এসে মুরগিগুলোরে খাবার দিলাম, ওষুধপত্র দিলাম, এরা মোটামুটি ঠিকঠাকই আছে। কিন্তু এদের যদি অসুখ হয়, টেনশন হয় সবচেয়ে বেশি আমার। আশা করি সবাই মাশাআল্লাহ বলছেন। আর এই পাশ দিয়ে দুই ফাইটার লাগছে মারামারি, এই দুই ফাইটারের আগে ছুটাই, তারপরের কথা পরে বলতেছি। তুই যা কাম করস, এই যে চামড়া টানছস, এখন শিয়াল আইব, আর শিয়াল আইলে খাইব আমার মুরগি। লাউ গাছের নিচে পাশেই রাখছে দেখ, কোন জ্বালায় যে ফালাইছস তুই আমারে ক, তোরে মারতেও পারি না, কিছু কইতেও পারি না, ফাইজলামি শুরু করছস তুই। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। আপনারা যদি কমেন্টে জানান যে আরো ভিডিও দিব কিনা, প্রতিদিন দিব কিনা, আমাকে কমেন্টে জানান, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আর এই যে গ্রামের টুকিটাকি যে কাজকর্মগুলো করি সেগুলোই দেখানোর সামর্থ্য আছে আমার, এর বাইরে হয়তো বা আমার কিছু দেখানোর সামর্থ্য নাই, কেননা সারাদিন বাসাইতেই মানে বাড়িতেই বিজি থাকা লাগে। কিছু মুরগি আছে, তারপরে গরু ছাগল আছে, এদেরকে একটু টেক কেয়ার করা লাগে, এতটুকুই। তো এতটুকু করতে করতে আমার সারাদিন চলে যায়, ভিডিও করারও টাইম পাই না। আর একজন মানুষ তো কেউ যে ভিডিও করে দিবে ওরকম পার্সন নাই, তা আমার এরকম ধরে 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 ভিডিও করা লাগে। তো যাই হোক, অনেক ফেসাল পারছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।